এই বিনয় কেমন ছিল সাহাবীদের মধ্যে? হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তিনি এই মদিনার যখন তিনি শাসন ক্ষমতা পেয়ে গেলেন, সাইয়েদনা ওমর দেখে হযরতে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রি, সে গভীর রাত্রিতে হাঁটতেছে, কে কোন অবস্থায় আছে এগুলো তিনি দেখতেছেন, কিন্তু তার পায়ে স্যান্ডেলও নাই, জুতাও নাই। হযরত ওমর বলছে, হে ইয়া আমিরুল মুমিনিন, এই পাথর দিয়ে আপনি হাঁটতেছেন, এই ধারালো পাথর দিয়ে আপনি হাঁটতেছেন, কিন্তু আপনার পায়ে জুতা নাই, আপনার পায়ে স্যান্ডেল নাই। হুজুর, এটা তো মানায় না যে আপনি একটা মদিনার বাদশা, আপনি আমার পায়ে স্যান্ডেলটা আপনাকে হাদিয়া দিয়ে দিলাম। হুজুর, আমার এই স্যান্ডেলটা আপনি পায়ে দিয়ে আপনি হাঁটেন, আপনার পা তো কেটে যাবে। এটা শুনে হযরতে সিদ্দিক আকবর বলছেন, হে ওমর, শোনো, তুমি কি তুমি কি মনে করছো যে আমার কি জুতা নাই? আমার জুতা ঠিকই আছে, কিন্তু আমার আমি যদি খরম পায়ে দিয়ে যদি হাঁটি, আর পাথরের সঙ্গে খরমের যে আওয়াজ, এই আওয়াজ যদি হয়, আর আমার যদি কোনো মমিনের যদি ঘুম ভেঙে যায়, তাহলে হাসরের মাঠে আল্লাহর কাছে আমি কি উত্তরটাই না দেব? কি বিনয়! মদিনার বাদশা খালি পায়ে হাঁটতেছে যাতে করে হাঁটা শব্দটা না হয়। যদি খরম পায়ে দিয়ে হাঁটে তো খরম তো হয় হচ্ছে একদম কাঠের, কাঠ আর পাথরের সঙ্গে সংঘর্ষণ একটা শব্দ হবে। ওই শব্দের ওই আওয়াজে যদি কোনো মানুষের ঘুম ভেঙে যায়, আর হাসরের মাঠে যদি আল্লাহ পাক আমাকে এর মামলায় দায়ের করে, আমি কেমনে উদ্ধার পাবো? সেজন্য আমি খালি পায়ে হাঁটি। এই হচ্ছে বিনয়। কি এটা বলেন তো? এটা বিনয়।